জীবনও শুনেন নাই। আজকে মনে করবেন যে নতুন একটা ওয়াজ শুনলাম রে। আমার ভাইরা নয় বছর ওয়াজ করতে পারি নাই, ওয়াজের জন্য রোজা রাখছিলাম, বোবা হয়েছিলাম। আঙ্গো আপাই গেছে গা, কেন ওয়াজ করে শান্তি পাইতেছি? কথা কেন এখন ওয়াজ করে কি পাইতেছি? শান্তি পাইতেছি। মুসলমানরা শান্তির পক্ষে থাকবে, এটাই কাম্য। কথা কন ঠিক কিনা? মুসলমানরা কখনো দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটি খুনাখুনি রক্তপাত এগুলো করতে পারে না। একদিন জিবরাইল আমিন নবীরে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো? নবী বললেন বলেন। উনি আবার ডাক্তার, ওনার কোনো কাছের লোকের হয়তো ফোন দিয়ে কইতাছে আইন ওয়াজ শোনেন, মানে ভাই বুঝা ফেলাইছে আজকে জমবো, ঠিক না? আল্লাহ কবুল করুক। বাচ্চারা তোমরা বেশি জোরে কথা কইও না, তোমরা একটু চুপ থাও, হ্যাঁ করে কথা কইতে দাও। ছোট মানুষ তো ছোট মানুষ, দেখবেন অনেক টিচার ব্যবস সন্তান যখন পড়াইতে যায় কয় তুমি পড়ো ক খ গ, তখন এ না বুঝে কয় তুমি পড়ো ক খ গ, ঠিক না? কন এরকম? আরে না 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 তুমি শুধু বলো ক খ, আরে না না তুমি শুধু বলো। টিচার তখন কয় দূর এটা ছোট মানুষ। তো ওদেরকে যতই কই ওরা মনে করে যে না আমরা তো ছোট মানুষ। তো যাই হোক, তো নবী বলতেছেন বলো। জিবরাইল বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন তো দেখি, আপনি বড় না আমি বড়? আপনি বড় না আমি বড়? তো নবী বলতেছেন জিবরাইল তুমি এই কথা জিজ্ঞেস করতেছ, আজকে এই চ্যাপ্টারটা বাদ থাক, আমি আল্লাহর কাছ থেকে জেনে তারপর তোমাকে বলবো। নবী কোনো কথা নিজের পক্ষ থেকে বলেন নাই, যা কিছু বলেছেন কার পক্ষ থেকে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। I বেডাদার হিফজ কোরআ গুশদার জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। আই বেডাদার হিফজ কোরআ গুশদার জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। খানদানে কোরআ বুয়াদ যিকরে লিসান হর কে রাই নিস্তে হাস্ত আজ মুফলিসা। বলেন আল্লাহু আকবার।
বলে তুমি বড় না আমি বড়, এটা আজকে থাক, আমি আল্লাহর কাছ থেকে জেনে তোমাকে বলবো। তো চ্যাপ্টার ওই দিন বাদ হইছে। একদিন ফাতেমা আসবেন বাবার কাছে, জিবরাইল আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে নবীর কাছে আসতেছে। আসতে আসতে জিবরাইল নবীর রুমে ঢুকে গেছে। মেয়ে এখনো বাবার রুমে ঢুকতে পারেন নাই। ঢোকার আগে বাবার ঘরের দরজার পর্দা নড়া দেখতেছে। ঘরের দরজার পর্দা নড়া দেখে জিবরাইল ফাতেমা তুজ জোহরা স্টপ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছেন, থমকে দাঁড়াইছেন। থমকে দাঁড়িয়ে ফাতেমা বলতেছেন, আম্মা খাদিজা ইন্তেকালের সময় তো বলে গেছেন, মা তোমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মানুষদের মতন সাধারণ মানুষ নয়। তোমার বাবার রুমে ঢুকতে গেলে পারমিশন নিয়ে ঢুইকো, আর ঢোকার আগে যদি কিছু সিমটমস, কিছু নমুনা, কিছু আলামত চোখে দেখো তাইলে ঢুইকো না, বুঝে নিবা এই আলামতগুলো দেখলে যে জিবরাইল আমিন তোমার বাবা মুহাম্মদের কাছে আইসা গেছে। ফাতেমা তখন জিজ্ঞেস করেছিলেন, আব্বা আম্মা আলামতগুলো একটু বলেন তো। তো মা খাদিজা বলেছিলেন, যদি কখনো তোমার বাবার রুমে যাইয়া দেখো তোমার বাবা অস্বাভাবিক ঘামতেছে, তোমার বাবার অঙ্গ প্রত্যঙ্গ হইতে প্রচুর পরিমাণের ঘাম পড়তেছে, পসিনা বের হচ্ছে, তাহলে বুঝে নিও তোমার আব্বার কাছে জিবরাইল আমিন আল্লাহর পক্ষ হইতে ওহী নিয়ে আসছে। একটু মনোযোগী হয়ে আমার কথাগুলি শোনেন। বলে আম্মা আর কোন আলামত? বলে দ্বিতীয় আর একটা আলামত হইল, তোমার বাবার রুমে ঢোকার আগে যদি ঝনঝন আওয়াজ কানে আসে তাহলে বুঝে নিও জিবরাইল আমিন আসতেছে। সুবহানাল্লাহ কইবেন না? বলে আর কোনো আলামত? আমি বলছিলাম এই বাচ্চাদেরকে কিন্তু সরান না, বুঝবে না তো ভাই, এক একটা এক এক জায়গায় বসেন বাবা, না ভালো, তোমরা ডিস্টার্ব দিও না বাবা। তো বলতেছে আর কোনো আলামত? বলে আর একটা আলামত হইল, যদি তোমার বাবার রুমে যাইয়া দেখো তোমার বাবা এক কম্বলের জায়গায় অতিরিক্ত আরো কম্বল, মোটা চাদর পেঁচিয়ে গুছিয়ে একেবারে কোকড়া লেগে আছে, তোমার বাবার শরীর থেকে কম্পন হচ্ছে, কাঁপাকাঁপি করতেছে, বুঝে নিও আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন ওহী নিয়া তোমার বাবার কাছে দিয়ে দিছে, ওই ওহির ওজনে তোমার বাবার গায়ে জ্বর এসে গেছে।
হযরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি ওহি নাজিলের কিছু প্রেক্ষাপট, কিছু আলামত ব্যক্ত করতে দিয়ে তফসিরের কিতাবে লেখে। বলে মা আর কোনো আলামত? বলে আরো আলামত আছে, যদি তোমার বাবার রুমে ঢোকার আগে দেখো তোমার বাবার রুম থেকে অস্বাভাবিক জান্নাতি খুশবু, মেশকো আম্বরের গ্রান আসতেছে, ছেলে বুঝানিও জিবরাইল আমিন তোমার বাবার কাছে বসে রয়েছে। বলে আর কোনো আলামত? বলে আর একটা আলামত হলো যদি তোমার বাবার রুমে ঢোকার আগে দেখো তোমার বাবার তাঁবুর দরজার পর্দা নড়াচড়া করতেছে, তাহলে বুঝে নিও জিবরাইল আমিন তোমার আগে ঢুকে গেছে। তো ওই দিন ফাতেমাতুজ জোহরা কি দেখলেন? পর্দা নড়তেছে। এর দ্বারা কি বোঝা যায়? জিবরাইল ঢুকছে না ঢুকে নাই? কথা কয় না, ঢুকছে না ঢুকে নাই? ঢুকছে। জিবরাইল আমিন এর আগে নবীকে কি প্রশ্ন করেছিলেন? আপনি বড় না আমি বড়? এই কথাটার ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমি আপনাদেরকে একটু ভিন্ন দিকে টেনে আনতেছি। কষ্ট হচ্ছে আপনাদের? প্লিজ অ্যাটেনশন প্লিজ, খুব খেয়াল করেন। তো ফাতেমাতুজ জোহরা বুঝতে পারলেন যে জিবরাইল আমিন ঢুকে গেছে পর্দা নড়া দেখে। এবার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে থেকে সালাম দিয়ে বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান আমি কি ভিতরে আসব? কেউ আসছে কি নাকি আমি চলে যাব? তিনবার জিজ্ঞেস করছে, চতুর্থবার নবীজি উত্তর দিয়ে বলছে, না মা আসতে পারো, কোনো সমস্যা নাই, অন্য কেউ আসে নাই, তোমার ছোট চাচা জিবরাইল আমিন এসে বসে রয়েছে। তাইলে জিবরাইল জিজ্ঞেস করছিল আপনি বড় না আমি বড়? ওই দিন উত্তর দেয় নাই। আজকে মেয়ের কাছে পরিচয় দিতেছে, অন্য কেউ আসে নাই, তোমার ছোট চাচা জিবরাইল আমিন এসে বসে রয়েছে। এবার অনুমতি পাইয়া ফাতেমাতুজ জোহরা ঘরের ভিতর ঢুকছে। ফাতেমাকে দেখেই জিবরাইল আমিন সুরত পাল্টাইছেন, দাহিয়াতুল কলবির সুরত গ্রহণ করলেন। ফাতেমা বাবাকে আবার নতুন করে সালাম দিলেন, জিবরাইলকে সালাম দিলেন, জিজ্ঞেস করলেন আব্বা আপনি কেমন আছেন? নবীজি বললেন আলহামদুলিল্লাহ। এরপরে জিজ্ঞেস করলেন কাকা আপনি কেমন আছেন? জিবরাইল কয় আলহামদুলিল্লাহ। তো ফাতেমা কয় কাকা আব্বার আলহামদুলিল্লাহ আর আপনার আপনার আলহামদুলিল্লাহর মধ্যে কেমন জানি তফাৎ পাইলাম। কয় কেমন? কয় আপনারটা তেমন সুবিধা লাগলো না, যেমন দেখবেন যে একই জায়গার থেকে খেয়ে বের হইছে, একজনকে জিজ্ঞেস করছেন কেমন খেয়েছেন, সে উত্তরে বলে খুব খেয়েছি, ভেরি টেস্টিং, খুব সুস্বাদু, খুব খেয়েছি। এর দ্বারা কি বোঝা যায়? তৃপ্তি সহকারে খেয়েছে। আর একজনকে জিগাইলেন কেমন খাইছেন? খাইছি কোনো মতো। তো দুই খাইছির উত্তর কি এক হইল? কথা কয় না। খাইছে সত্য, কিন্তু পার্থক্য আছে না নাই? তো ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বার আলহামদুলিল্লাহ শুনলাম, আপনার আলহামদুলিল্লাহ শুনলাম, কিন্তু আপনি এটা কেমন জানি লাগলো। কয় লাগবো না মানে? তোমার আব্বা আমার পরিচয়টা দিল কি তোমার কাছে? কইলো আমি নাকি তোমার ছোট চাচা জিবরাইল। ফাতেমা বলতেছে তাহলে কাকা আপনি বলেন, আপনি বড় না আব্বা বড়? কয় না তোমার বাবাকে বলতে বলো, তোমার বাবা বড় না আমি বড়? নবী বলে ভাই জিবরাইল তুমি বলো, তুমি বড় না আমি বড়? তো জিবরাইল কয় শোনেন হুজুর, ওগো পয়গম্বর, আমি যে কত বড়, আমার বয়স যে কত, এটা একটা ধারণা দেই। নবীকে বলিয়ে জলদি বাতাও, आप जल्दी कहा, जल्दी जल्दी कहा बेटा, जल्दी जल्दी कहा, মালাইকা জলদি কাহা। উর্দু করলে আবার রাগ করেনি কেটা জানে, রাগের দিন গেছে না? হুম, আগের পাকিস্তান। হুম, আমার শ্রদ্ধেয় ভাইজানের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দেব। খুব ব্যস্ত মানুষ, এই জন্য আমি প্রথম জিজ্ঞাসা করছিলাম চলে যাবেন, কথা বলে কি চলে যাবেন? কয় না না, আপনি আমার প্রাণের হুজুর, ভুলে গেছেন আমাকে, আমি আপনার বয়ান শুনবো। তো আমার আগে দোয়ার আগে ইনশাল্লাহ উনি আপনাদেরকে সালাম দিবে, মত বিনিময় করবে, দোয়া চাইবে ইনশা। আসেন কথায় ফিরে যাই। ডাক দিয়ে কয় ঠিক আছে তাহলে জিবরাইল তুমি বলো, তোমার বয়স যে কত একটু ধারণা দাও তো দেখি। ডেকে ডেকে বলে নবী মোহাম্মদ শোনেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিনও বানাইলেন। ওগো নবীজি, আমার আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিনও বানাইলেন। জমিনকে আল্লাহ বৃক্ষ তরুলতা নানান কিছু দিয়া নদ নদী খাল বিল পুকুর, এরপরে সাগর মহাসাগর উপসাগর দিয়া আল্লাহ জমিন সাজাইলেন। ওগো নবীজি, রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম হান্নানা ওর মান্না, তিনি আসমান সাজাবেন। আসমান সাজাইলেন আল্লাহ চন্দ্র দিয়া, তারকা দিয়া, সূর্য দিয়া। ওগো নবী, সুন্দর সুসজ্জিত হইল আসমান, কিন্তু ব্যতিক্রম একটা তারকা আমি দেখলাম। নবীজি গো, ওই তারকাটা আমার কাছে এত ভালো লাগলো, এক স্বপ্নাল এক্সট্রা একটা কিরণ দিল। ওই তারকা থেকে আমি চোখ ফিরাইতেই পারলাম না। আমি বারবার ওই তারকা দেখলাম, হঠাৎ করে দেখতে দেখতে তারকাটা কেমন জানি উধাও হয়ে গেল। তারকাটা নাই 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 নাই। আমি প্রলোভনে পড়ে গেলাম, আমি মায়ায় আচ্ছন্ন হয়ে গেলাম, আমি সৌন্দর্যের আকর্ষণে আকর্ষিত হয়ে গেলাম। আমি আকর্ষিত হইয়া প্রত্যাশিত হয়ে আবার ওই তারকা দেখার জন্য এন্তেজারে রইলাম, কবে জানি ওই তারকা উঠবে। হুজুর গো উঠলো, এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, সত্তর হাজার বছর পর আবার ওই তারকা উঠল। ওগো নবীজি, দ্বিতীয়বার সত্তর হাজার বছর পর আবার ওই তারকা দেখলাম। দেখতে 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 হঠাৎ আবার উদাও হয়ে গেল। ওগো নবীজি, আবার অপেক্ষায় থাকলাম। আবার সত্তর হাজার বছর পর ওই তারকা তৃতীয়বার উঠল। আমি এইভাবে আমার জীবদ্দশায় সত্তর হাজার বছর পর পর তারকা দেখলাম। আমি জিব্রাইল আমার জীবনে সত্তর বার। কতবার? কত হাজার বছর পর পর? নবী বলেন, তাইলে আমার বয়স কত? নবী কয়, তোমার বয়স কত পরে কমু, তারপরে কি হয়েছে ক। এবার জিব্রাইল কয়, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কিছু জানার থাকলে বলেন না। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল রে, ওই তারকা কি এখনো দেখতে পাও? জিব্রাইল বলে, না গো নবী না, আপনি যেদিন থেকে আমেনার উদরে ঢুকলেন ওই দিন থেকে ওই তারকাটা একেবারেই নাই হয়ে গেল, আর আমি ওই তারকা দেখতে পাই না। এবার নবী কামলিওয়ালা মদিনাওয়ালা ডাক দিয়ে বলেন, জিব্রাইল, তুমি কি জানো ওই তারাটার নাম ওই ছিল মুহাম্মদ রাসূল।
আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কন্যা, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সবাই বলেন না নবীর আশিক হয়ে, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, নবীর পক্ষে গান না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। বলেন নামটি দিলেন হাবিব। মারহাবা কবেন না, মাশাআল্লাহ বলবেন না। মাদাইরারা বলে কওমি মাদ্রাসার হুজুরদের গলায় নবীর এশক নাই, লাইগা দেহিস। কওমি মাদ্রাসার হুজুররা মাইয়া লোকের ওন্না মাথায় ফেসাইয়া ওয়াজ করে না, লিপস্টিক ঠোঁট পালিশ মেকআপ সেকআপ দিয়া ওয়াজ করে না। কোরআনের বরকতে, ওলি আল্লাহর নেক নজরের বরকতে, কোরআন হাদিসের বরকতে, সুন্নতের বরকতে এদের গলা, এদের মন, এদের ঈমান আমল সব সময় চাঙ্গা থাকে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, উল্টা পাল্টা জিকির করে পীরের দোয়াই দিয়া। তুমি আজ বাঙা বলে নিডাঙ্গালাতে রইলাম দয়াল গাছ তগলাতে, আইলাং নাং বাবা ওয়া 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 প্রাণের মুন্সিং দা ওয়া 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 বাবা বাবা। কথা কয় না রে, কথা কয় না রে। খালি দেখবেন কেটে উঠতে দেন, বাবার কষ্ট হচ্ছে মনে হয়, একটু ইজি হয়ে বসো বাবা, সমস্যা নাই বাবা, ইজি হয়ে বসো, নাহলে আবার মাংস পেশিতে টান লাগবে, সমস্যা হবে। হুম, বসো বাবা। মহতারাম হাজিরিন, খুব খেয়াল করবেন।
খালি গান গাইলেই হয় না, গানের অর্থ থাকতে হবে, ঠিক কিনা? কবিতা খালি বললেই হবে না, কবিতার অর্থ থাকতে হবে। ইতিপূর্বে বাংলাদেশে এমনও কবিতা ছিল, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম তারা মাঠে পারে। আর আমাদের কবিতা আমাদের উস্তাদরা আমাদেরকে শিখেছে, মাগো আমি পড়ব নাই হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। যার ভাল লাগে বুঝে নিবেন যে আল্লাহ আপনাকে কবুল করছে। আলিফ লাম মিম বললেও সোয়াব, হাট্টিমা টিম বললে সোয়াব নাই। কথা কন ঠিক কিনা? এই কথাটা বোঝানোর জন্য এই মাদ্রাসা করা আর এই মাহফিলের আয়োজন করা, কথা কন ঠিক কিনা? মাগো আমি পড়ব নাই হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। বলেন মাদ্রাসাতে শিখবো এবার, সবাই মাদ্রাসাতে শিখবো এবার। মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মা গো আমি পড়ব আবার জিম, মা গো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার। মাদ্রাসাতে শিখবো বলে হাট্টিমা টিম, সোরার ঘরে সোরা, সোরায় খালি ভিডিও করার তালে থাকে, মনোযোগ দেওয়া ওয়াজ শোনে না, ঠিক কিনা? মা গো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার। মাশাল্লাহ সবাই মাদ্রাসাতে শিখবো এবার, জোরে মাদ্রাসাতে শিখবো এবার। মা গো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মা গো আমি পড়ব আবার, মা গো আমি পড়ব আবার জিম, মা গো আমি পড়ব না হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার। শোনো মুমিন মুসলমান, ধরো তুমি আল কোরআন, বাড়বে তোমার ঈমান, হবে না তুমি বেঈমান। আমি নতুন করে আবার ওয়াজ শুরু করছি হুজুর, কারণ পুরান চল বাড়তে পারে, ঠিক আছে না? মাঝখানে অনেকে কইছিল আপনি কি ওয়াজ ভুলে গেছেন? আমি কি বলি না, খালি তামাশা দেখবার নইছি, মনে রাই হোক গেদা উস্তাদের মানে শেষ রাইতে।
ওস্তাদের মায়ের। শোনো মুমিন মুসলমান, ধরো আল কোরআন, বাড়বে তোমার ঈমান, হইবা না বেঈমান। মারার মরার পরে জান্নাত হবে, মরার পরে জান্নাত আল্লাহ তোমায় করবে দান। শোনো মুমিন মুসলমান, ধরো আল কোরআন, ঠিক কিনা? এই জন্য আজকে থেকে রেডি হয়ে যাবেন। আগামীতে যদি দেশ সংস্কার হওয়ার পরে আলেম ওলামার পক্ষ হইতে যদি মুসলমানের প্রতীক দাঁড়িপাল্লা হয় আসি, যদি রিক্সা হয় আসি, যদি হাত পাকা হয় আসি, যদি বটগাছ হয় আসি। আমরা আর কোন জালিমকে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলেম ওলামাদের, ঠিক কিনা? এই কথাগুলো এখন কওয়া যায় না। অনেকে কয় হুজুর রাজনীতি করেন না স্যার, এটা কি রাজনীতির কথা? এটা ইমানের কথা না? হ্যাঁ, কারণ আল্লাহ আশা তো করা যায় ইনশাল্লাহ। এখন তো আর রাইত দিনের ভোট রাইত হইব না। এখন কি আর দিনের ভোট রাইত হইব? দিনে হবে, দিনে হবে, পিনে নিবে, দিনে হবে পিনে নিবে, গুনে বলবে। দিনে দেব ভোট, যতই তুমি ঢুকতে চাও করিয়া সর, পিঠের মধ্যে বাইন্দা নিয়ে আইসো সালার সর। সাইরো না গো চাপা, আইতে পারবো না আপা, বাঙালি মুসলমান রইছে খেপা, কাম হইব না ছাড়লে চাপা। কথা কয় না। কেরা ক্ষমতায় যাইব কেরা ক্ষমতায় আইব এটা আমাকে দেখার দরকার নাই, কিন্তু কোন চাপাবাজি কইরা রংবাজি কইরা যেন কোরআনের বিরুদ্ধে কথা না হয়, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আচরণ যেন না হয়, আলেম ওলামার বিরুদ্ধে যেন কোনো লাগাম কোনো কথা না হয়। মনে রাখতে হবে দেশটা আল্লাহওয়ালাদের, দেশটা টুপিওয়ালা দাড়িওয়ালাদের, কালমাওয়ালাদের। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, আর ইসলাম মানবে বাঙালি মুসলমানেরা। উম্মতের হক্কানি আলেমদের দ্বারা, কাদিয়ানি সাদিয়ানি আজাইরা মাজাইরা বাজাইরা ওয়াটওয়ালা জটওয়ালা চটওয়ালা আউল বাউল বয়াতিদের দ্বারা নয়।
নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো।
আমার কথা কইবার দাও গো, চলবো বাজ যাবেন গা ও দিমুনি এখনই আজান।
আজকের মাহফিল চলছে, আজকের মাহফিল তাহলে আমি বলবো চলছে, চলবে, আপনারাও বলবেন চলবে ইনশাল্লাহ। না রায় তাকবীর হয় নাই, বীর মুজাহিদের মতন মাশাআল্লাহ। থামেন, বীর মুজাহিদের মতন হাত মুষ্টি বাঁধবেন, একটু উঁচা করেন মাশাআল্লাহ। হাতটা আঙ্গুলগুলো সরান, আবার বন্ধ করেন, আবার সরান, আবার বন্ধ করেন, আবার সরান। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে ফুলের মতন আঙ্গুলগুলো এইভাবে একটু সরান। এবার ঘুম ভাঙানোর জন্য, অ্যাটেনশন ঠিক করার জন্য ডাইন বাম একটু নাড়াচাড়া দেন, জোরে নাড়েন, মাশাআল্লাহ, মারহাবা। এবার বীর মুজাহিদের মতন আল্লাহ মহান এই শব্দটা উচ্চ আওয়াজে বলেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? এটার মধ্যে আমি নাই, আল্লাহ যতক্ষণ চালায় ইনশা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তো কি যেন বলতেছিলাম, ভুলে গেছেন গা? জিবরাইল বড় না নবী বড়? জি। তো ডাক দিয়ে বলতেছে, কয়বার দেখছ? কয় সত্তর বার দেখছি। কত হাজার বছর পর পর? সত্তর হাজার বছর পর পর। এবার ফাতেমা কয়, কাকা আপনি বলেন, আব্বাই বড় না আপনি বড়? জিবরাইল কয়, ফাতেমা আমি এতদিন বুঝি নাই, আজকে তোমার বাবার কথা শুনে বুঝতে পারলাম আসলেই তোমার বাবা মোহাম্মদ রসুল সৃষ্টির মূল। সুবহানাল্লাহ কন, সৃষ্টির মূল হাবিবি রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, তো আমি আপনাদের কাছে বলতে চাইছিলাম যে নবী বড়, কোরআন বড়, আল্লাহ মহান, মহান আল্লাহ আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের শিক্ষা এই মাদ্রাসাতে দেওয়া হয়, ঠিক কিনা ভাই?